আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমরা মাঠে চলে এসেছি কলমি শাক তুলতে। তো কলমি শাকগুলো তুলে নিচ্ছি, টাটকা টাটকা কলমি শাক। আর এই কলমি শাকের ডগাগুলো নতুন বার হয়েছে, এই জন্য অনেক নরম, এই জন্য ডগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। কলমি শাক ভাজি খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর কলমি শাক হলো বাচ্চাদের জন্য অনেক উপকারী, আপনারা যদি বাচ্চাদের খাওয়ান ওদের ব্রেনের শক্তি ক্ষমতা বাড়বে। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে কলমি শাক তুলতে যাব, তো আজকে ফাইনালি কলমি শাক তুলে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। এই যে আমার হাতে সবগুলো কলমি শাক।
শাকগুলো মাঠে থেকে তুলে নিয়ে আসার পরে শারমিন আবার বেছে পরিষ্কার করে টুকাতে রেখে দিয়েছে, মানে ঝুড়িতে রেখে দিয়েছে। তো এখন এই শাকগুলো আমরা ধুয়ে নিব। এখন শাকগুলো ভালো করে ধুয়ে নিব। এভাবে তিন চারবার শাকটা ধুয়ে নিব যাতে শাকে কোনো বালি বা কাদা না থাকে, কারণ এগুলো পানির ভিতর থেকে শাকগুলো তুলে নিয়ে এসেছি, বালু কাদা থাকতেই পারে। এজন্য আমরা ভালো করে আগে শাকটা ধুয়ে নিচ্ছি। এভাবে তিন চারবার শাকটা ধুয়ে নিচ্ছি।
শাকগুলো এখন ঝিরিঝিরি করে কাটা হচ্ছে। এই যে দেখুন আমার মামি ঝিরিঝিরি করে শাকগুলো কাটতেছে। আর আমরা কলমি শাক এভাবেই গ্রামের মানুষ ভাজি করি। তো পানি ঝরিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নেওয়ার পরে এই শাকগুলো ঝিরিঝিরি করে কাটতেছে। আর এভাবে কাটলে সিদ্ধ হতেও সময় লাগে না এবং খেতেও অনেক মজা লাগে। তো এখন শাকগুলো কড়াইয়ের উপরে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি অল্প করে। এবার রসুন ছেঁচা দিয়ে দিচ্ছি বেশি করে। তো রসুন ছেঁচা সবসময় শাকে বেশি দিতে হয়। তো এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে লবণটা মাখিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো দেখুন শাকটা অনেক কমে এসেছে, সিদ্ধ হয়ে গেছে প্রায় অর্ধেক। আর এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেগে না যায়। আমাদের এলাকায় কলমি শাক ভাজি খায় বেশি, তো কলমি শাক ভাজার জন্য এই যে নামিয়ে নিয়েছি সিদ্ধ করার পরে। এবার হলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, অল্প একটু কাঁচামরিচ, যাতে ভাজি করার পরে এটা বাসনা করে। রসুন, পেঁয়াজ, মরিচ ভাজি হয়ে যাওয়ার পরে এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দেওয়ার পরে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ শাকটাকে ভাজি করতে হবে। কলমি শাক এভাবে ভাজি খেতে কাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের এলাকায় কিন্তু এভাবেই কলমি শাক ভাজি করে। শুনেছি অনেক এলাকায় নাকি কলমি শাকের ঝোলও খায়, কিন্তু আমাদের এলাকায় কলমি শাকের ভাজি এভাবেই করে। তো আমাদের কলমি শাক ফাইনালি ভাজি হয়ে গেছে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।